আসসালামু আলাইকুম, ToucH Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় প্রবাসী ভাইরা, কেমন আছেন? নিশ্চয় আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের। তো Singapore এ যারা ড্রাইভিং লাইসেন্স করছেন বা পরীক্ষা দিবেন, পরীক্ষা দিচ্ছেন বা পরীক্ষা দিয়ে পাশ করছেন, এই Veer Off Course সম্বন্ধে কিন্তু অনেক ভাইরা জানে না। যারা Singapore এ দেখা যাচ্ছে পাশ করার পরে গাড়ি চালাচ্ছেন, গাড়ি চালানোর কন্টিনিউ গাড়ি চালাচ্ছেন, তবুও জানে না এই Veer Off কোর্সটা কি। আবার দেখা যাচ্ছে অনেক ভাই ট্রেনিং করছেন বা পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষাতে যখন পয়েন্ট কাটছে Veer অফ কোর্সে চার পয়েন্ট যখন কাটছে, তখন আপনি মানে চিন্তা করছেন এই Veer অফ কোর্সটা কি, কেন আমার এখানে পয়েন্ট কাটলো? তখন কিন্তু আপনার ভিতরে একটা কনফিউজ আছে, এই পয়েন্টটা কেন কাটলো, কোথায় কাটলো। তো এই সম্বন্ধে জানা খুবই জরুরি, এই Veer অফ কোর্সটা কি। যারা গাড়ি চালাচ্ছেন তাদেরও জানা জরুরি, ট্রেনিং করছেন বা পরীক্ষা দিবেন তাদেরও জানা খুবই জরুরি এই Veer অফ কোর্সটা কি। তো Veer অফ কোর্সটা হচ্ছে আঁকা বাঁকা একটা কথা, যেটা বাংলা কথা বলি, যেটা আঁকা বাঁকা। এই আঁকা বাঁকা ভাবে যাওয়া যাবে না। আপনি যে লাইন দিয়ে যাবেন সেই লাইনের সেন্টার বরাবর কিন্তু আপনাকে যাইতে হবে। দেখবেন একটা লাইনের দুই দিকে কিন্তু সাদা দাগ কাটা দাগ কাটা থাকে, সেটার মাঝখান দিয়ে আপনি যাইতে পারবেন না। অবশ্যই আপনাকে সেন্টার লাইন ফলো করতে যেতে যাইতে হবে। কেননা আপনি যদি মাঝখান দিয়ে যান তাহলে এই লাইনের অর্ধেক ধরছে, তারপরের লাইনের কিন্তু অর্ধেক ধরছে। এটা হচ্ছে Veer Off Course. তারপরে Veer Off Course কিন্তু অনেকগুলো পয়েন্ট আছে, শুধু এইটা না। তারপর আপনি আঁকা বাঁকা হয়ে যাচ্ছেন, এই লাইনে যাচ্ছেন একবার, ওই লাইনে যাচ্ছেন একবার, এইভাবে যাচ্ছেন, ওইভাবে যাচ্ছেন, মানে আঁকা বাঁকা হয়ে যাচ্ছেন, এটা কিন্তু Veer Off Course. তারপরে আরেকটা হচ্ছে আপনি ডানের লাইনে যাবেন, আপনি ডান দিকে যাবেন। তো ডান দিকে যাইতে হলে আপনি বামের লাইনে আছেন, মাঝখানে একটা দুইটা লাইন মনে করেন দুইটা লাইন আছে, আপনি ডানের লাইনে যাইতে হলে ইউটার্ন নেবেন, তাহলে ডানের লাইনে যাইতে হলে মাঝখানে দুইটা লাইন আছে, এই দুইটা লাইন একসাথে আপনি ক্রস করতে পারবেন না, আপনাকে একটা একটা করে ক্রস করতে হবে। আপনাকে সবকিছু সিগন্যাল দিয়ে একটা ক্রস বিহাইন্ড স্পট দেখে মিরর ভালো করে চেক দিয়ে একটা ক্রস করবেন, ক্রস করে তারপর কিছু দূর যাওয়ার পরে সবকিছু চেক করে তারপর আবার পরের লাইনে যাবেন। এইভাবে আপনাকে একটা একটা করে পার হতে হবে, কখনোই দুইটা বা তিনটা লাইন একসাথে ক্রস করতে পারবেন না। এটা কিন্তু Veer Off Course, এখানে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। তো অবশ্যই আপনারা এই জিনিসগুলা মাথায় রাখবেন যখন আপনারা পরীক্ষা দিবেন, তখন আপনারা অবশ্যই মানে যখন আপনারা পরীক্ষা দেন তখন কিন্তু একটু নার্ভাস ফিল হয়। তো সেক্ষেত্রে আপনার স্টিয়ারিংটা অবশ্যই আপনার সোজা বরাবর রাখবেন, আপনার যে লাইনটা আছে সেই লাইনের মাঝ বরাবর রাখবেন, অবশ্যই আঁকা বাঁকা করবেন না। আঁকা বাঁকা যখন করবেন তখন কিন্তু আপনার পয়েন্টটা কাটবে, এখানে Veer Off Course লিখে আপনার চার পয়েন্ট কিন্তু এখানে কেটে দিবে। তো এই জিনিসগুলো পরীক্ষার সময়, আবার Singapore এ যখন গাড়ি চালাবেন এই জিনিসগুলো মাথায় রাখবেন। যখন পরীক্ষাতে পাশ করছেন, যখন আপনি গাড়ি চালাচ্ছেন তখন এই Veer Off Course যদি আপনি মানে অমান্য করেন এই আইনটা, তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি। তো চলুন আপনাদেরকে আমি লাইভে দেখে দিচ্ছি এই Veer অফ কোর্সটা কেমন হয়ে থাকে বা এখান থেকে আপনার প্রতিকার কি বের হয়ে আসার।
Veer off course.
প্রথম পয়েন্টটা হচ্ছে আপনারা যে দেখছেন সাদা দাগ কাটা আছে, তারপরে এই সাদা দাগ কাটার মাঝখান দিয়ে আমি যাচ্ছি, কিন্তু এটা কিন্তু মানে সঠিক, আপনি মাঝখানে যাচ্ছেন এটা কিন্তু সঠিক। আপনি যদি বামের লাইনটা কিছু ধরে ফেলান, দেখেন এই সাদা দাগ কাটা দাগ কাটা আছে, এটার লাইনের উপর দিয়ে যদি আপনার চাকাটা যায়, এটা কিন্তু Veer off course. তারপরে এটা যদি মাঝখান দিয়ে আপনি যান, এটা মাঝখান দিয়ে আপনি যাচ্ছেন, এটাও কিন্তু একটা Veer off course. আপনি অবশ্যই এর মাঝখান দিয়ে যাইতে পারবেন না, সাথে যে দাগ কাটা আছে এটার মাঝখান দিয়ে আপনি যাইতে পারবেন না। আপনি যাইতে হবে এই যে ইয়েলো কালার আছে, ডাবল ইয়েলো কালার এবং সাদা দাগ কাটা আছে, এটার মাঝখান দিয়ে আপনাকে যাইতে হবে। কখনোই আপনি দুই লাইনটা ধরতে পারবেন না, আপনাকে এক লাইনের মাঝ বরাবর দিয়ে যাইতে হবে। কখনোই আপনি দুই লাইন ধরলে এটা Veer অফ কোর্সের মধ্যে পড়ে। যদি এইভাবে আপনি গাড়ি চালান বা পরীক্ষা দেন তাহলে কিন্তু আপনার চার পয়েন্ট কাটবে। অবশ্যই অবশ্যই আপনার টেস্টারে চার পয়েন্ট কাটবে। আপনি বুঝতে পারবেন না, আপনি বুঝতে পারবেন না যে আপনার পয়েন্টটা কেন কাটলো, কোথায় কাটলো। যখন কাটছে পয়েন্ট তখন কিন্তু আপনি এই পয়েন্টটা কোথায় কাটলো তখন আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ এই ভুলটা আপনি করছেন, Veer off course করছেন, এই এই ভুলটা করছেন। অবশ্যই আপনাকে এখান থেকে ফিরে আসতে হবে। তো Veer অফ কোর্সের যে প্রথম পয়েন্টটা, এটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আমি দ্বিতীয় পয়েন্টটা আপনাদেরকে দেখে দিচ্ছি। তো দ্বিতীয় পয়েন্টটা কিভাবে আপনারা এই ভুলটা করবেন না। তো অবশ্যই আপনারা এই প্রথম পয়েন্টটা মনে রাখবেন। প্রথম পয়েন্টটা হচ্ছে আপনি যে লাইনটা দিয়ে যাবেন সেই লাইনের অবশ্যই মাঝ বরাবর দিয়ে যাবেন, কখনোই সেন্টার ধরবেন না বা সাদা লাইনের উপর দিয়ে আপনার চাকাটা যেন না যান, যেন না যায় সেই দিকে আপনারা লক্ষ্য করবেন যে সাদা দাগ যেন না ধরে। দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আপনি আঁকা বাঁকা ভাবে গাড়ি চালাবেন না। এই যে একবার ডানে যাচ্ছেন, একবার বামে যাচ্ছেন, তারপর একবার এইভাবে ডানে যাচ্ছেন, তারপর আবার এইভাবে বামে যাচ্ছেন, এটা হচ্ছে একটা Veer off course. এইভাবে কখনো আপনাকে গাড়ি চালানো যাবে না, এই আঁকা বাঁকা ভাবে গাড়ি চালানো যাবে না। অবশ্যই আপনাকে সোজা যাইতে হবে। আপনি যেভাবে যাচ্ছেন, যে লাইনটা ফলো করে যাচ্ছেন সেই লাইনটা ফলো করে আপনাকে সোজা যাইতে হবে। কখনো আপনাকে আঁকা বাঁকা করা যাবে না। আঁকা বাঁকা করলে দেখা যাচ্ছে আপনি অনেক সময় দেখা যাচ্ছে এসকেলেটর বেশি পড়ে গেলে কারোর সাথে যে আপনি আঘাত করতে পারেন, কোনো গাড়ির সাথে ধাক্কা লাগতে পারে বা কোনো গাছের সাথে ধাক্কা লাগতে পারে বা আপনার ক্রাপের উপরে উঠে যেতে পারে বা ক্রাপের সাথে ধাক্কা লাগতে পারে, মানে এরকম অনেক ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে। দেখা যাচ্ছে আপনি সাইকেল নিয়ে যাচ্ছে কেউ, তাদের সাথে ধাক্কা লাগতে পারে। তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে আঁকা বাঁকা ভাবে কখনো গাড়ি চালানো যাবে না। তো দ্বিতীয় পয়েন্ট অবশ্যই আপনারা বুঝতে পারছেন, দ্বিতীয় পয়েন্টটা আঁকা বাঁকা ভাবে গাড়ি চালানো যাবে না আপনাকে। তো আমি তৃতীয় পয়েন্টটা আপনাদেরকে আমি দেখে দিচ্ছি। তৃতীয় পয়েন্টটা কিভাবে আপনারা এই মানে এই সমস্যা থেকে সমাধান করবেন। তৃতীয় পয়েন্টটা, আপনি যে গাড়িটা যাচ্ছে মানে প্রথম লাইনে আছেন, একসাথে দুই তিন লাইন ক্রস করা যাবে না।
তৃতীয় পয়েন্ট
আপনাদেরকে আমি দেখে দিচ্ছি, এই লাইন থেকে আপনাকে একসাথে এই যে আমি প্রথমটা ক্রস করলাম, দ্বিতীয়টা ক্রস করলাম, তৃতীয়টা চলে আসলাম, তো এইভাবে আপনাকে আসা যাবে না।
চলুন।
আপনাকে একটা একটা ভাবে চেঞ্জ করতে হবে। যেমন দেখেন আমি আবারও দেখাচ্ছি, একসাথে আমি তিনটা লাইনটা ক্রস করে চলে আসলাম লাস্টের লাইনে। তো এইভাবে আপনাকে অবশ্যই ক্রস করা যাবে না, আপনাকে একটা একটা লাইন ক্রস করতে হবে। একটা লাইন ক্রস করলেন, তারপরে ডানে বামে সবকিছু দেখে দ্বিতীয় লাইন চেঞ্জ করবেন, তারপরে তৃতীয় লাইন চেঞ্জ করবেন, এইভাবে চেঞ্জ করতে হবে। আপনাকে একসাথে দুই তিনটা লাইন ক্রস করা যাবে না, এটাও কিন্তু Veer Off course. অনেক ভাইরা দেখা যাচ্ছে ইউটার্ন নিবে, ইউটার্ন যখন স্যারে বলছে যে ইউটার্ন নিতে, তখন কি করে মাঝখানে একটা লাইন বাদ দিয়ে সরাসরি মানে ডানের লাইনে চলে যায়। এইভাবে অনেক ভাইরা ইউটার্ন নেয়। তো এখান থেকে আপনারা বুঝতে হবে এটা কিন্তু Veer Off course, এখানে কিন্তু আপনার পয়েন্ট কাটবে। তো অবশ্যই আপনারা যখন লাইনটা চেঞ্জ করবেন, একটা পর একটা একটা পর একটা দেখে শুনে তারপর লাইন চেঞ্জ করবেন। অবশ্যই একসাথে দুই তিনটা লাইন চেঞ্জ করবেন না, চেঞ্জ করলে আপনার পয়েন্ট কাটবে স্যারে। আপনার টেস্টারে করেন, আমি বামের লাইনে যাব।
একটা জিনিস লক্ষ্য করেন,
বামের লাইনে যাইতে হলে বামের যে সাইড রোড আছে এই সাইড রোডে যাবো। সাইড রোডে যাইতে হলে আপনি সোজা যাচ্ছেন, সোজা যাওয়ার পরে বামে যে আমরা যখন প্রবেশ করব, বামে প্রবেশ করার সময় কিন্তু প্রথম থেকেই প্রবেশ করব, আমরা কখনো মাঝপথ থেকে প্রবেশ করবো না। যদি মাঝপথ থেকে প্রবেশ করি তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো দেখেন একটু লক্ষ্য করেন, আমি প্রবেশ করছি, দেখেন বামে সিগন্যাল দিয়ে আমি খুব সতর্কতার সাথে প্রথম থেকেই কিন্তু প্রবেশ করছি, সব দিকে চেক করে। তারপর এখানে লোক পারাপার হচ্ছে নাকি এটা একটু ভালো করে চেক দিবেন। চেক দেওয়ার পরে আপনি এখানে কিন্তু তিনটা লাইন আছে, তিনটা লাইনের ক্ষেত্রে আপনি কিন্তু প্রথম লাইনে কিন্তু আপনাকে আসতে হবে, আপনি কখনো ক্রস করে দ্বিতীয় লাইনে যাইতে পারবেন না। দ্বিতীয় লাইনে গেলে কি হবে, সাইড দিয়ে গাড়ি আসতে পারে, সেক্ষেত্রে আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি আছে। আপনি প্রথম লাইনে আসবেন, তারপর আপনি দ্বিতীয় লাইনে যাওয়ার প্রয়োজন হলে আবার সিগন্যাল দিবেন, আপনি সিগন্যাল দিয়ে আবার আপনি ডানের লাইনে যাবেন, মাঝখানের লাইনে আসবেন। তো মাঝখানের লাইনে চলে আসলেন, আবার আপনার যদি প্রয়োজন হয় যে ডানের লাইনে যাবেন, তাহলে আবার সিগন্যাল দিয়ে আবার আপনি ডানের লাইনে চলে যাবেন। আপনি কখনোই একসাথে যাইতে পারবেন না, যদি একসাথে যান তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট হবে। তো অবশ্যই আপনারা যখন সাইড রোডে প্রবেশ করবেন প্রথম থেকে প্রবেশ করবেন। যদি প্রথম থেকে প্রবেশ না করেন সাইড দিয়ে গাড়ি আসতে পারে, মোটরসাইকেল আসতে পারে, যে কোনো কার আসতে পারে, সেক্ষেত্রে আপনার প্রথম থেকে প্রবেশ করবেন। তো আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমি আবারও এখানে প্রথম থেকে প্রবেশ করছি। দেখেন প্রথম থেকে আমি সিগন্যাল দিয়ে সবকিছু চেক করে আবারও প্রথম থেকে প্রবেশ করছি। আমি আমি ওই পারে সাইড রোডে যাব, ডান সাইডে রোডে যাব। দেখেন আমি সিগন্যাল দিয়েছি, কিন্তু সিগন্যাল দিয়ে আমি পরের রাস্তায় যাব। পরের রাস্তায় যাইতে হলে কিভাবে যাইতে হবে সেটাও আপনি লক্ষ্য করবেন অবশ্যই। তো পরের রাস্তায় যাওয়ার সময় আপনাকে, যেহেতু আপনি প্রথম লাইনে আছেন, সেখানেও কিন্তু আপনাকে প্রথম লাইনে যাইতে হবে, আপনি কিন্তু দ্বিতীয় লাইনে যাইতে পারবেন না, বা দ্বিতীয় লাইন লাইনটাও কিন্তু আপনি ধরতে পারবেন না। আপনি একটু লক্ষ্য করেন, আমি যাচ্ছি, তো আমি সিগন্যাল দিয়ে দিছি, আমি এই যে দেখেন মাঝখান দিয়ে প্রবেশ করলাম, প্রথম লাইনে মাঝখান দিয়ে আসলাম। আপনি কখনোই কিন্তু এই দুই লাইনটা ধরতে পারবেন না। আমি আবার আরেকটা, আমি পরের লাইনে যে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, দেখেন দুই লাইন ধরবো, এটাই হচ্ছে Veer Off course. যদি দুই লাইনটা ধরেন, পরের পরের লাইনের কিছু অংশ ধরেন, এই লাইনের কিছু অংশ ধরেন, এটা হচ্ছে Veer Off course. এটা কিন্তু সেন্টারে যখন আপনি পার্কিং করতে যান এই সমস্যাটা কিন্তু দেখা দেয়, ছোট ছোট জায়গা কিন্তু দুই জায়গা ধরে ফেলায়, দুইটা লাইন ধরে ফেলায়, এটাতে পয়েন্ট কাটে, অনেক জায়গায় পয়েন্ট কাটে।
তো এখানে আমি সামনে আবারও দেখে দিচ্ছি Veer Off course, এটা কিন্তু আমি সঠিকভাবে আসলাম, আমারও আপনার কিন্তু সিগন্যাল দিয়ে বামের লাইনে চলে যেতে হবে, এভাবে কিন্তু বামের লাইনে শেষ লাইনে চলে যেতে হবে সিগন্যাল দিয়ে। তো আমি সোজা যে দেখাচ্ছি আপনাদেরকে যে Veer Off course কোথায় হচ্ছে। দেখেন আমি সামনে যে সিগন্যাল দিয়ে আবারও আমি সিগন্যাল দিলাম, সিগন্যাল দিয়ে এই যে সাইড দিয়ে প্রবেশ করলাম, এই সাইড দিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে দেখেন আমি Veer অফ কোর্সটা আপনাদের দেখে দিচ্ছি, Veer Off course মানে কিভাবে হয়ে থাকে আর কি, সেটা আপনাদেরকে আমি দেখে দিচ্ছি। তো আমি এই যেহেতু প্রথম লাইনে আমি আছি, প্রথম লাইনে, প্রথম লাইন থেকে তো দ্বিতীয় আমি সাইড ধরে যাচ্ছি, সেখানে যে আমি আমি মাঝখানের লাইনটা ধরে দেখে দিচ্ছি আপনাদেরকে। এখানে আমি প্রথম লাইনে আছি, প্রথম লাইনে মাঝখানে আছি। আমি যদি এখানে যদি প্রথম লাইনে না আসে, দেখেন লক্ষ্য করেন আমি মাঝ বরাবর চলে আসছি, দুই লাইনটা ধরছি, মাঝ বরাবর চলে আসছি। এটাই হচ্ছে Veer Off course. আপনি কখনোই মাঝ বরাবর আসতে পারবেন না, বা দ্বিতীয় লাইনেও প্রথমে কিন্তু আপনি আসতে পারবেন না। আপনাকে প্রথমত প্রথম লাইনে আসতে হবে, তারপরে আপনি খুব সুন্দরভাবে সবকিছু চেক দিয়ে বিহান্স ফর চেক দিয়ে, তারপরে আপনাকে কিন্তু বিহান্স ফর চেক দেওয়ার পরে আপনি সবকিছু চেক দিয়ে বামের লাইনে।
গাড়ি চালাবেন।
Singapore এ শুধু আপনার পরীক্ষার ক্ষেত্রে না, আপনার Singapore এ যখন গাড়ি চালাবেন তখনও এই জিনিসগুলো ফলো করবেন। যদি ফলো না করেন তাহলে আপনার হচ্ছে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি, অনেক বেশি। তো পরীক্ষার সময় এই জিনিসগুলো মনে রাখবেন, এই Veer Off course. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Singapore এ যেখানে যে অবস্থায় কাজ করেন না কেন নিরাপদে কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।